হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো বানিয়ে নিব। বিকেলবেলা না, দুপুরবেলা রান্নার শেষে আমি দুধ চাল দিয়ে নিব, এর জন্য পাত্রে ঢেলে নিতেছি। বানানো হবে বিকেলবেলায়, কিন্তু এখন জ্বলতেছিল জাল দিয়ে চুলায় বসিয়ে রাখবো। তো কাকা আর দাদা আসছে কাজ করবেন, তা তো আপনারা জানেনই, দেখ পারি নিছেন। তো এরা আবার চলে যাবার দু একদিনের কাজ আছে, এর জন্য ভাবলাম আবারও শীতের দিন, তো দেখি কি পিঠা বানানো যায়। তো এদিকে আবার নানি চাল ই করবা নিছে, দিশে দিবে নিছে, এগুলো ধুয়ে ঝরানি দিব। তো মেপে দিবে নিছে নানি কতরি নিব এর জন্য। তো এই যে চাল দিয়ে দিছে তিন কেজি, সাড়ে তিন কেজি চাল। এই যে দুধ, ভাবলে ভাবতে পারে না আবার যে দুধ দিল দুই কেজি, পানি দিল কতটুকু, আসলে পানি অতটুকু অল্প দেওয়া হয়েছে। এই যে ফ্রিজে দুধ আর এক বোতল যে দুধ আবারও ঢেলে দেওয়া হয়েছে। এই যে এটা ফ্রিজের দুধ আসাল, তো এটা আবার গরম করে ফিরে ঢেলে দিলাম। তো এই যে এদিকে চাল আমি দিয়ে নিব পরিষ্কার করে, এর জন্য এই করে নিচ্ছি। তো যেগুলো এখন আমি ভালো করে খলিয়ে নিব, পানিগুলো ঝরিয়ে নিব। তো জরানি শেষ, এখন এই যে এগুলো জরানি দিয়ে রাখবো, জরানি দিয়ে রাখার পর আবার গড়ি কেটে আনা হবে। তো এদিকে আবার ঢালাইয়ের কাজ করতেছে কাকা, ঢালাই করব, এই জন্য যে পলি বিছিয়ে নিতেছে। যে কেউ না রে তো মনে হয় আসাল কি মনে হয় পাল্লাই জানি মনে তো নেই, মারে কইলে, হ্যাঁ
কিনার সাইডে এটা বাদ দিয়ে নিছি, বাদ দিয়ে নিছি কিনার থেকে।
মারে তো কইলাম না।
কিনে মনে না, এনে নিচে আসল মাটি আছে, ওই কোনাটা নেটওয়ার আমার, ও কোনায় থেকে না, কোনায় থেকে ওই ওয়ালটা এটাই তো হয় না।
হ্যাঁ হুম
ওই কোনায়।
এই যে আমি গুড়গুলা জাল দিয়ে নিবো। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো মাও এইটি করা হয়েছে, সন্ধ্যাবেলা অনেক কাজ কাম থাকে ওগুলো সেরে। তো এই যে গুড়গুলো একটু কিনে গুড়, এগুলো তো আর গ্যারান্টি নেই, এখন বলতে পারবো না। তো এর জন্য আমি এগুলো ভালোভাবে একটু জাল দিয়ে জাল দিয়ে পাতলা করে নিব। তো মা আবার যে গুড়ি কুটে আনছিল আগে, তো এই যে এটার মধ্যে ওই বানিয়ে নিব দুধের পিঠে, তো এর জন্য গোলা গোলা নিব। তো যেগুলো ভালোভাবে মইতে নেবেন সে, তো ভালো করে মইতে নিয়ে তারপরে যে এখন এটার মধ্যে দিয়ে দিবেন সে হালকা কুসুম গরম পানি। এখন এগুলো ভালোভাবে মেখে নিব। তো এই যে ভালোভাবে মাখিয়ে নেবেন সে। তো এদিকে আবার আমি দেখি গুড়গুলো কেমন হইল। এই তো এই যে গুড় বলক চলে আসছে। তো এগুলো এখন আমি আলা নামিয়ে নিব। তো এই যেদিকে দুধ তো চুলায় বসিয়ে দিছে, জাল জ্বলতেছে, এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। তো এই যে গুড়টা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। তো এই যে দুধে বলক চলে আসছে। তো এই যে এখন আমি জালটা একেবারে লো আছে দিয়ে দিছি, কারণ যদি বেশি করা হয়, বেশি বলকানো অবস্থায় দেওয়া হয় তাহলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এর জন্য আমি যে একেবারে লো আছে দিয়ে গুড়টা ঢেলে দিলাম। তো এই যে আমার দুধ জাল শেষ।
বিশু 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 কুত্তা খাও।
বেশি গোনা না কেন না জানি,
একটা দিয়ে দিই বিসমিল্লাহ নাম নিয়ে।
বিশু বিশু
ওই ফেলে দেন নাকসাল মনে হয় মা, খোলা পিঠারি না জানো, খোলা না জানো ওইদিকেই করা আছে।
বিসমিল্লাহ, আল্লাহ বাহাবিটা মানে দিব আমাদের।
বাড়ি বাজেছি তো পিঠা কবা পিঠা বানিয়ে দিও। তরকারি বাবা পিঠা খেবো মনে হয় না, খালামুনিরা আসে তখন আবার বাবা পিঠা বানাবো।
হ্যাঁ হুম
তো এটার মধ্যে ভিজিয়ে নিছি।
এখানে এসে তোমার মাটি এক পারি তোমার হয় না ও
দাদা খাবেন সে দুধের পিঠে, আর কাকা
হ্যাঁ, কাকা শীত শীতের লেগে ভাত খাবার হয়েছে, পিঠা খাবার লেগে পারলো না।
কাজ করতে পারবো না বলে এর জন্য শাকের পাতার ভর্তার ভাত।
হ্যাঁ দিচ্ছি না। এটা সুন্দর, সকালবেলা সুন্দর হয়েছে। বুঝছি, ঠান্ডা না?
ও দাদা পিঠা কি বিচ্ছে?
হুম, বুঝছি।
হ্যাঁ
ঠান্ডা বৃষ্টি বৃষ্টি না ভিজে নাই,
বুঝছি,
দিচ্ছে দুধ কম হয়েছে না, গুড় বেশি হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ, যাতেছে কি?
হুম এই যে এনে কুরবান খাইতেছে।
হ্যাঁ,
ও কোন দিন জানি আমি জানি না।
কোন দিন আজকে কাটছে
কি খাইতেছ গো?
দুধের পিঠে।
দুধের পিঠে।
আমি বলবো
খাও, কেমন লাগে কাব্য?
খুব স্বাদ।
সেই স্বাদ লাগে মশমশের বাংলা না।
ভেঙে দিয়ে দাও।
তা আব্দুল্লাহ খাইতেছে দুধের পিঠা, তার কাঁটা চামচ লাগবো, আবার এমনি চামচ লাগবো। এদিকে তাকাও আব্বু, এদিকে তাকাও এলা, দুইজন এদিকে তাকাও।